রিসেন্টলি আসলে ইউকে কিছু নিউজ পেপার গভর্নমেন্টের কিছু প্ল্যান আসলে রিভিল করেছে। তার মধ্যে একটি প্ল্যান হচ্ছে স্টুডেন্টসদের নিয়ে। তো স্টুডেন্টদের নিয়ে প্ল্যানটা হলো যে এখন তো আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা বাইরে থেকে আসে, ইউকের বাইরে থেকে ফরেন স্টুডেন্টরা এসে এখানে পড়ালেখা করে। কিন্তু গভর্নমেন্ট আসলে মাইগ্রেশনটাকে কমানোর জন্য এটা, this is one of the plan, যে তারা এখন স্টুডেন্টরা ইউকেতে এসে, ফরেন স্টুডেন্ট ইউকেতে এসে পড়ালেখা না করে তারা তাদের নিজের দেশে পড়ালেখা করবে এবং সেইটা করার জন্য তাদের যে নিজস্ব দেশে আপনার বিভিন্ন ইউনিভার্সিটি সাথে কিংবা তারা একটা মেকানিজম করবে যে একটা স্টুডেন্ট তার নিজের দেশে বসে ইউকের হায়ার এডুকেশনের ফেসিলিটিসটা পাবে, যেটা অনেকটা আমরা আগে যেটা আসলে এখনও যেগুলো আছে যে আপনার রিমোট স্টাডির যে সুযোগগুলো, আপনার ডিস্টেন্স লার্নিং টাইপের যে ব্যাপার কিংবা এক্সটার্নাল কোর্সেস, তো সেই ধরনের হয়তো কিছুটা টাইপের। কিন্তু যেটা আসলে এখানে টার্গেটটা যেটা দেয়া হচ্ছে যে স্টুডেন্টরা আর ইউকেতে না আসার প্রয়োজন নেই এবং তারা তাদের নিজের দেশে বসে তারা ইউকের স্ট্যান্ডার্ড যে পড়ালেখাটা সেটা তারা করতে পারবে। এবং এটি নিয়ে আসলে একটা শিক্ষার যে মান, ইউকের যে এডুকেশনের মান, সেটি নিয়ে একটা প্রশ্ন থেকে যাবে। যদিও গভর্নমেন্টের প্ল্যান হচ্ছে যে নেট মাইগ্রেশনটাকে হয়তো কমানো, কারণ অবভিয়াসলি একটা স্টুডেন্ট যখন ইউকের একটা ইউনিভার্সিটিতে এসে যখন পড়ে ইন্টারনালি, তখন যে এখানে যে আপনার পড়ালেখার যে সিস্টেম, যে engaging with different facilities of the universities এবং এনহ্যান্সিং স্টুডেন্টস এক্সপিরিয়েন্স যেটা আমরা বলি এবং সবসময় যেটার জন্য ক্যাম্পেইন করে এসেছি, তো সেই জিনিসটা আসলে মিসিং থাকবে। ধরেন একটা স্টুডেন্ট এখানে এসে বাংলাদেশ থেকে এসে পড়ছে, তো সেই স্টুডেন্ট যখন ইউকেতে এসে একটা ইউনিভার্সিটি, যে কোনো একটা ইউনিভার্সিটিতে যখন পড়ালেখা করবে, সে শুধুমাত্র যে ক্লাসরুমের এডুকেশনটা পাবে সেটি না, কিন্তু তার সাথে সে বিভিন্ন জব ফেয়ারে যেতে পারবে, সে বিভিন্ন ক্লাবস অ্যান্ড সোসাইটিসের বিভিন্ন ইভেন্টে সে লিডারশিপের যে ব্যাপারগুলো আছে সেগুলোতে তাকে নিজেকে এক্সপ্লোর করবে এবং বিভিন্ন যে আপনার ফেয়ারগুলো হয় সেগুলোতে গিয়ে তাদের যে এমপ্লয়াবিলিটি স্কিলস সেগুলোকে তারা এনহ্যান্স করতে পারবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের মাধ্যমে তারা তাদের এমপ্লয়াবিলিটি স্কিলসটাকে তারা এনহ্যান্স করতে পারবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। কিন্তু এখন ধরেন এই বাংলাদেশের স্টুডেন্টরা যদি এই ইউকেরই একটা ইউনিভার্সিটির কোর্স যদি বাংলাদেশে বসে পুরো কোর্সটা করে এবং পুরো ইউকের, যদিও বলা হচ্ছে যে ইউকের স্ট্যান্ডার্ডে সেটি করতে পারবে বাংলাদেশে বসে, তাহলে আসলে সেটি আসলে সম্ভব নয় কোনোভাবেই। কারণ একটা স্টুডেন্ট এই দেশে আসার তার অনেকগুলো কারণ থাকে এসে ইন্টারনালি পড়ার, তার মধ্যে এই যে কথাগুলো বললাম সেগুলো, তাছাড়া এখানে এসে যে একটা লাইফস্টাইল এবং নিজেকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া, সেগুলো কিন্তু অনেক বড় এক ফ্যাক্টর। এবং সে যদি তার নিজের দেশে বসে পড়ে, সেটি কিন্তু আসলে তার জন্য যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে পড়ালেখা সেটি কিন্তু আসলে কোনোভাবেই অ্যাচিভ করা সম্ভব না। এবং এই নিয়ে এই নিউজের সাথে মানে আমাদের যে UK National Union of Students আছে, তার প্রেসিডেন্টেরও মতামত নেওয়া হয়েছে এবং প্রেসিডেন্টও কিন্তু আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আসলে উনি একইভাবে কথাগুলো বলেছেন যে একটা স্টুডেন্ট যখন বাইরে থেকে আসে সে চায় যে ইউকে স্ট্যান্ডার্ডে একটা এনভায়রনমেন্টের মধ্যে সে পড়ালেখা করবে এবং ইউকে স্টুডেন্টও তারা চায় যে তারাও একজন ফরেন স্টুডেন্ট যখন এখানে আসবে তারাও অনেক কিছু শিখবে, একটা কালচারাল একটা ইন্টিগ্রেশন হবে এবং সেই জিনিসগুলো মিসিং থাকবে। তো কোনোভাবেই আসলে নেট মাইগ্রেশন কমানো, এটার জন্য ইউকের যে ইউনিভার্সিটিসগুলোকে অ্যাব্রোডে নিয়ে যাওয়া, বাইরে নিয়ে যাওয়া, বিদেশে নিয়ে যাওয়া, ইউকের বাইরে নিয়ে গিয়ে সেগুলার শিক্ষা দেওয়ার, সেগুলো যে আপনার টিচিংয়ের যে ব্যবস্থা আপনার অন্য দেশে গিয়ে, এটা কিন্তু আসলে কোনোভাবেই ইউকের যে শিক্ষার মান সেটিকে কোনোভাবেই আমার মনে হয় না যে মেনটেন করার সুযোগ করে দিতে পারে। এবং এখানে আসার সুযোগ স্টুডেন্টদের জন্য সীমিত করার সেই যে প্রচেষ্টা, সেটা হয়তো অন্য কোনোভাবে গভর্নমেন্ট প্ল্যান করতে পারে, কিন্তু আলটিমেটলি আমি একজন শিক্ষা অনুরাগী হিসেবে আমার কাছে মনে, এবং আমি স্টুডেন্টদের জন্য যেহেতু কাজ করেছি এবং করছি, তো আমার কাছে মনে হয় না যে এটি আসলে একটা যুক্তিযুক্ত একটা স্টেপ হতে পারে গভর্নমেন্টের কাছ থেকে। এইটা দেখেন, যেমন ধরেন আমি একটা এক্সাম্পল হিসেবে বলি, যেমন লয়ের কিছু কোর্স আছে যেগুলো আপনার, আমি বাংলাদেশের প্রেক্ষাপট থেকে যদি বলি, বাংলাদেশে বসে এক্সটার্নাল কিছু কোর্স করা যায়, কিন্তু আলটিমেটলি যে বার এট ল যে কোর্স, হ্যাঁ, ব্যারিস্টার হওয়ার জন্য, সেই কোর্সটা কিন্তু আলটিমেটলি ইউকেতে এসেই করতে হয়। এখন ধরেন এই কোর্সটা যদি বাংলাদেশে রান করে, তাহলে কি আসলে স্টুডেন্টরা ব্যারিস্টার হতে চাইবে? তারা কি আসলে ওই টাকাটা ইনভেস্ট করবে? কারণ এখানে আসবে, এখানে আপনার যে আপনার ইনসগুলো আছে তার আন্ডারে যে ডিনারগুলো করতে হয়, অ্যাটেন্ডেন্সের যে ব্যাপার আছে, সেগুলো আসলে যে কালচারের সাথে আসলে আপনার মিক্স হতে হয়, সেগুলো তো মিসিং থাকবে। তো এইভাবে করে আরও যে অন্যান্য কোর্সেস যেগুলো আছে সেগুলোতে আসলে এই স্ট্যান্ডার্ড আসলে মেনটেন হবে না এবং স্টুডেন্টরা তখন আসলে ওই কোর্সগুলো করবে বলে আমার কাছে মনে হয় না যে খুব একটা তারা করবে। ডিস্টেন্স লার্নিং তো অলওয়েজই ডিস্টেন্স লার্নিং, কিন্তু যতই একটা ইউকে ইউনিভার্সিটি সেটি চলে যাক আরেকটা দেশে গিয়ে রান করার চেষ্টা করুক, কিন্তু ওই ইউকের যে স্ট্যান্ডার্ড যে পড়ালেখা, ইউকে এনভায়রনমেন্টের থেকে যে পড়ালেখা, সেটা তো মিসিং থাকবে এবং সেই কারণে স্টুডেন্টরা হয়তো ইউকে ইউনিভার্সিটিতে নাও পড়তে পারে এবং অন্যদিকে তারা আসলে চলে যেতে পারে।